টয়োটা গাড়ির উপরে মানে হচ্ছে জাপানি গাড়ির উপরে মানুষের ভরসা, আস্থা সবকিছুই সবচেয়ে বেশি। আর যাদের বাজেট কম, মধ্যবিত্ত ফ্যামিলির কষ্টে জমানো টাকা দিয়ে প্রথম গাড়িটা মানুষ চায় একটু টয়োটার মধ্যেই কিনতে, জাপানিটাই কিনতে, তাহলে পার্টসও পাওয়া যায় অ্যাভেলেবল এবং সারাইতেও টাকা লাগে কম।
কম
আজকে রিয়াজ কার সেন্টারে দশ লক্ষ টাকার ঘরে একটা জাপানি গাড়ি দিব, টয়োটা কোম্পানির গাড়ি দিব, অরিজিনাল তেলের গাড়ি দিব, অরিজিনাল লাইট এবং অরিজিনাল গ্লাসের গাড়ি দিব। আবার এই গাড়িটা স্টার্ট হয় পুশে, তার মানে রিমোট সহ পাবেন।
পুষে রিমোট সহকারে পাবেন,
ধন্যবাদ রিয়াজ ভাইকে যে প্রাইসটা কমে রাখছে। অনেকেই আমার কাছে দশ লাখ টাকার বাজেটের মধ্যে গাড়ি চায়, আমি জাপানি গাড়ি দেখাইতে পারি না। এই গাড়িটা অরিজিনালি জাপানি এবং অরিজিনাল পুশ স্টার্টের গাড়ি এবং অরিজিনাল তেলের গাড়ি। ফ্যামিলিতে যদি আপনার পাঁচজন থাকে অনায়াসে এই গাড়ি দিয়ে আপনি ঘুরতে পারবেন। তবে কথা হচ্ছে ছোট গাড়ি, পার্কিং এর জায়গা কম লাগবে এবং একদম টিপটপ কন্ডিশন আছে এই গাড়িটা। রিয়াজ ভাই চাইলে এই গাড়ি এগারো লাখ টাকা বেচতে পারে, বারো লাখ টাকা বেচতে পারে, কিন্তু আমাকে বলছে হাসান ভাই আজকে আপনার দর্শকদেরকে এই যে টয়োটা কোম্পানির গাড়ি দিব, তেলের গাড়ি টয়োটা ভিটস, এই গাড়িটা আজকে দশ লাখ টাকার ঘরে দিয়ে দিব। দেখেন গাড়ি এখনো ভালো মতো ওয়াশও করা হয় নাই, কাস্টমার বাড়ি থেকে আনছে ধুলাবালি সহ। এবং এইটাতে আপনি আবার এক্সট্রা একটা চাকাও পাবেন। টয়োটার যে স্টিকার এখনো দেখেন, দেখছেন একদম অরিজিনাল স্টিকারটা আছে, একটু ছিঁড়ে নাই, ফাটে নাই। এবং এই যে জায়গাগুলো, এগুলো কিন্তু অরিজিনাল তেলের গাড়ি, ওয়াশ করা হয় নাই, ওয়াশ করলে আরো দারুণ লাগবে। এই গাড়ি নিয়ে আপনি দুই চার বছর চালায়া আবার মনে হয় এই দামে বেচতে পারবেন। মাঝখানে কিন্তু আবার হ্যান্ডরেস্টের জন্য আলাদা একটা জিনিস লাগানো আছে, দেখেন কত সুন্দর।
বক্স লাগাইছে,
যাদের বাজেট দশ লক্ষ টাকার ঘরে, যারা জাপানি গাড়ি কিনবেন, এটা তো আবার বাম্পারও লাগানো আছে।
জি
এই গাড়ি কেনার পরে আর খরচ নাই।
খরচ নাই।
এই গাড়ির সামনে পিছনের গ্লাসগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং অ্যালয় রিম লাগানো আছে, দেখছেন, এবং চারটা চাকাও নতুন।
চারটা চাকা নতুন,
সবকিছু মিলায়া একদম মনের মতো একটা গাড়ি। এই গাড়িটা পার লিটার তেলে আমার মনে হয় দশের উপরে যাবে ঢাকাতে।
এটা টায়ার গুলো কিন্তু ইয়োকোহামা জাপানি, জাপানি টায়ার।
ইয়োকোহামা জাপানি টায়ার। সবাই একটু ভিডিওটা শেয়ার দিয়ে দেন, কারণ এই বাজেটে অনেকের গাড়ি দরকার। অনেকেই হয়তো এই বাজেটে গাড়ি খুঁজতেছে। টয়োটা ভিটস, এবং এই দেখেন গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, দেখছেন স্টিকারের শেষ নাই।
এই যে এই যে দেন, এই দেন, এই দেন, এই দেন, এই দেন, হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, এই যে টয়োটা অরিজিনাল। এবং রিয়াজ ভাইয়ের শোরুমে আবার এখানে নিকেলও আছে, দেখেন এই যে এখান থেকে ধরে একদম শেষ মাথা পর্যন্ত নিকেল। বাজেট যদি দশ লক্ষ টাকার ঘরে থাকে, সত্যি কথা এত কিছু মিলায় পাওয়া সম্ভব না। এই গাড়িটা যে নিবে সে আমার মনে হয় আমাদের জন্য দোয়া করবে যে হাসান ভাই একটা জাপানি গাড়ি পাইছি, টয়োটা কোম্পানির গাড়ি পাইছি এবং মনের মতো সব লাইট গ্লাস অরিজিনালও পাইছি, আবার মনের মতো দামও পাইছি। এই গাড়িটার এসি, ইঞ্জিন, গিয়ারবক্স সবকিছু।
হাসান ভাই একটা কথা বলি, এই গাড়িটা আমি এক বছর আগে আমার শোরুম থেকে বিক্রি করছিলাম, এক বছর আগে বিক্রি করছিলাম।
ও আপনি বেচছিলেন?
ভদ্রলোকে এক বছর পরে আবার আমার কাছে সেল করে দিছে। ভদ্রলোকের বিজনেস একটু খারাপ যাইতেছে, হ্যাঁ, গার্মেন্টস ব্যবসায়ী, এই কারণে ভদ্রলোক এই গাড়িটা আমার কাছে আবার বিক্রি করে গেল, বুঝছেন।
আচ্ছা,
আমি আবার এটাকে হালকা একটু টাচ আপ করলাম, করে কিন্তু আমি এই যে এখন সেল করে দিতেছি।
কোনো ধরনের বড় রকম অ্যাক্সিডেন্ট তো নাই।
কোনো ধরনের বড় ধরনের অ্যাক্সিডেন্ট নাই, সামনে পিছনে সবকিছু অরিজিনাল আছে।
ইঞ্জিন রুমটা একটু দেখান।
আমরা ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই।
এবং চারটা টায়ারই কিন্তু ভাই একদম নতুন মতো আছে, বেশি দিন ইউজ হয় নাই। অ্যালয় রিমগুলোও সুন্দর, একেবারে অল্প টাকার মধ্যে একটা সুন্দর গাড়ি। এটা আপনি কখনোই রাস্তায় গিয়ে আটকায় যাবে না, ঠিক আছে।
না,
এবং এটা কিন্তু ভিভিটি ইঞ্জিন, ভিভিটি ইঞ্জিন।
ভিভিটি ইঞ্জিন ভাই, এটা কিন্তু তেরোশো সিসি ভাই।
এই দেখেন অরিজিনাল লাইট, বলছিলাম না, এই যে স্টিকার, এই দেখেন অরিজিনাল লাইট, এই যে স্টিকার। এবং এইটা মানে আপনি যখন তখন বিক্রি করে ফেলতে পারবেন।
ভাই এটা কিন্তু এটা কিন্তু সিসি তেরোশো, আর এটা কিন্তু C V T gear, C V T gear, C V T gear.
হ্যাঁ, C V T gear মানে কি?
এটা হলো নর্মাল গিয়ার না, মাল্টি গিয়ার না, ঠিক আছে?
আচ্ছা
সিভিটি গিয়ার গুলার মানে স্পিডটা খুব দ্রুত আসে, দ্রুত আপনি টান দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং কি সিভিটি গিয়ারের গাড়িগুলো আপনার ইয়ে কম যায়, ইঞ্জিনের ইঞ্জিনের যে হর্স পাওয়ারটা কম খায়, বুঝছেন?
আচ্ছা ভাইয়া, তাহলে গাড়ি হচ্ছে দুই হাজার নয়ের
নয়ের মডেল, দুই হাজার চোদ্দতে রেজিস্ট্রেশন,
নয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, টয়োটা ভিটস, জাপানি গাড়ি, পুশ স্টার্টের গাড়ি, তেলের গাড়ি।
তেলের গাড়ি, একদম দশ লাখ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
একদম বলে দেন কত টাকা? দশ লক্ষ নব্বই, দশ লাখ নব্বই হাজার টাকা হলে গাড়িটা নিতে পারবেন। রিয়াজ কার সেন্টারের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ফোন দেন। তেজগাঁ সাত রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে, যেই দেখতেছে তাকায় থাকতেছে।
আমরা আর একটা গাড়ি দেখাই দিব।
হ্যাঁ, একদম সস্তা একটা গাড়ি আছে, দেখাই দেই। যাদের বাজেট এর থেকেও কম, আবার জাপানি গাড়ি লাগবে।
তবে হাসান ভাই আর একটা কথা বলি, কেউ যদি বলে যে হাতুড়ের বাড়ি পড়ে না, সেটা হলো এই গাড়িটা, বুঝছেন?
জি,
এটা হলো এখন পর্যন্ত কোনো টাচ করা হয় নাই, যা আছে অরিজিনাল অবস্থা আছে, এখনো ডেন্ডিং মিস্ত্রি এটা হাতুড় টোকা দেয় না, এরকম একটা কন্ডিশনের একটা গাড়ি, বুঝছেন?
হাতুরের বাড়িও পরে নাই। আচ্ছা আচ্ছা, পার্সোনাল ইউজ করা নাকি?
অরিজিনাল অবস্থায় আছে, পার্সোনাল ইউজের গাড়ি, দেখতে পাচ্ছেন এত ফ্রেশ।
বাহ, এটা হচ্ছে আপনার নিশান সানি না?
হ্যাঁ হ্যাঁ, নিশান সানি।
নিশান সানি, একদম সস্তায় যারা একটা গাড়ি চান, জাপানি গাড়ি, এটা অটো গিয়ারের গাড়ি, অল অপশন অটো। এটা হচ্ছে নিশান সানি।
তবে আরেকটা জিনিস দেখেন ভাই, গাড়ি কিন্তু এখনো ওয়াশ করা হয় না, দেখেন দরজার প্যাড গুলো দেখেন, দেখছেন এখন পর্যন্ত ব্র্যান্ড নিউ মতন দেখা যাচ্ছে, দেখছেন?
কি যাই হোক, একদম কম প্রাইসের মধ্যে যাদের একটা জাপানি গাড়ি দরকার, এটা হচ্ছে নিশান সানি। এটাও মেড জাপান, পার্টস এটাও অ্যাভেলেবল। এটা সিসি মনে তেরোশো, এটাও তেরোশো সিসির গাড়ি, অরিজিনাল সিট।
এটা সিসি তেরোশো, একেবারে ফ্রেশ একটা গাড়ি, ফ্রেশ একটা গাড়ি ভাই।
এগুলা কিন্তু অরিজিনাল সিট, গাড়ির সাথে সিট, কোনো সিট কভার লাগানো হয় নাই।
জি
যাদের আট লক্ষ টাকার নিচে বাজেট, যাদের সাত লক্ষ টাকার নিচে বাজেট, ভাই
জি জি, একেবারে ফ্রেশ ভাই। হ্যাঁ, ব্যাকডালাটাও দেখাই দিই
হ্যাঁ দেখাইতেছি, যাদের সাত লাখ টাকার নিচে বাজেট, এটারও টায়ার আপনারা দেখেন কত ফ্রেশ, পিছনে একটু দেখাই দিই,
হাসান ভাই, সিএনজিটা নতুন করছে দেখেন, একবারে নতুন সিলিন্ডার, নতুন, একবারে নতুন সিএনজি করা।
নতুন সিএনজি করা। হ্যাঁ
এই যে দরজার প্যাড গুলো দেখছেন, দুই হাজার চারের মডেলের গাড়ি এত ফ্রেশ থাকে না, এত ফ্রেশ পাই না আমি এখন পর্যন্ত, ফার্স্ট টাইম এত ফ্রেশ।
না আসলে অনেক ফ্রেশ। আচ্ছা, এটার দাম কিরকম ভাইয়া?
এটার দামও কমাই দিব, মাত্র ছয় লাখ তিরিশ হাজার টাকা, ছয় লাখ তিরিশ মাত্র, মাত্র ছয় লাখ তিরিশ।
ছয় লাখ তিরিশ, ছয় লক্ষ তিরিশ হাজার টাকায় নিশান সানি জাপানি গাড়ি। প্রথম গাড়ি কেনার জন্য বাজেট যদি দশ লাখের ঘরে থাকে, আর যদি ছয় লক্ষ টাকার ঘরে থাকে, তাহলে আপনারা আজকের দুইটা গাড়ি দেখেন, রিয়াজ কার সেন্টারে আপনারা এই গাড়ি দুইটা পাবেন। এবং মাশাআল্লাহ দুইটা গাড়ির প্রাইসই রিজনেবল।
ইঞ্জিনটা দেখেন কিরকম ফ্রেশ, একবারে দেখেন সাইডের ইয়েটা দেখেন কতটা ফ্রেশ ভাই, অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাই, original, hundred percent original, original Marcel.
হ্যাঁ আসলেই তো, এগুলো কিন্তু অরিজিনাল কালার, দেখছেন এই যে উপরে যা আছে এগুলো সব অরিজিনাল কালার। এই যে Marcel original colour. গাড়ির মানে কন্ডিশন আমি যদি বলি চারের মডেল অনুযায়ী অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ।
তবে হাসান ভাই এই জায়গা দেখেন, এই যে ওয়ারিংটা দেখেন, ও মানে ফ্যানের যে ওয়ারিংটা দেখেন, যে ওয়ারিং এর এটা কি ফাস্ট সফট দেখছেন, এটা হলো মানে একেবারে খুব মানে ফ্রেশ একটা গাড়ি।
আচ্ছা, যাই হোক, বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, আমরা বেশি লম্বা করবো না লাইভ। এই গাড়িটার দাম হচ্ছে ছয় লক্ষ তিরিশ হাজার টাকা, চারের মডেল নিশান সানি।
ছয় লাখ তিরিশ হাজার টাকা নিশান সানি,
আর এইটা হচ্ছে আপনার দশ লক্ষ কত? দশ লক্ষ একদম টয়োটা ভিটস তেলের গাড়ি, পুশ স্টার্টের গাড়ি, লাইট গ্লাস সব অরিজিনাল।
দশ লাখ নব্বই হাজার টাকা অরিজিনাল,
দুইটা গাড়ি সুন্দর, দুইটা গাড়ি একদম রিজনেবল প্রাইস আছে, ফ্যামিলি ইউজের জন্য নিতে পারেন। রিয়াজ কার সেন্টার হচ্ছে তেজগাঁ সাত রাস্তার আগে, হোটেল হলিডে ইনের পাশে, মসজিদের পাশে। দেখেন কত সুন্দর সুন্দর গাড়ি আছে, এক একটা এক এক কালার। আসেন, আপনার পুরোনো গাড়ি দিয়ে এক্সচেঞ্জ করা যাবে, অদল বদলের সুবিধা আছে।
এক্সচেঞ্জ করা যাবে। জি, কিন্তু গাড়ি ফ্রেশ থাকতে হবে, গাড়ি মারি না খাওয়া হলে চলবে।
ভালো থাকেন সবাই, তাহলে নিব।
জি।
ওকে, thank you সবাইকে, ভালো থাকেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার দেন, কারণ এই বাজেটের গাড়ি কিন্তু অনেকে খোঁজে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।